হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম পুরান ঢাকায় আমার ননদের বাসায়। ওনার ছেলেকে আজকে আংটি পরানো হবে। তো কিছুদিন আগে ওনারা মেয়েদের বাড়ি থেকে মেয়েকে আংটি পরানো হয়েছে। তো আজকে ওনারা কিছু গেস্ট নিয়ে আসবে, এই জন্য সব কিছুর প্রিপারেশন নেওয়া হচ্ছে। বাবুর্চি রান্না বান্না অলমোস্ট ডান, আর এখানে নাস্তা সাজানো হইতেছে। তো এই তো মাগরিবের সময় ওনারা আসবে, সবাই সেজন্য রেডি হয়ে আছে যে। আর ভয় ছিল যে বৃষ্টি আসবে কিনা, কারণ আগের রাতে অনেক বেশি বৃষ্টি ছিল। বৃষ্টির সিজনে বৃষ্টি হবেই, এটা একটা টেনশন থাকে। তো পুরান ঢাকার আয়োজন তো এমনই হয়, কোনো কিছু ওনারা কম করে না, সব কিছুই ভালো মতোই করে। এটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি, ওনাদের আগের জমিদারি বাড়ি। তো এই তো ওনাদের ঘরগুলো একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। তো নাস্তার আইটেম সব হোমমেড ছিল, কারণ এক একজন এক একটা আইটেম বানায় আনছে, এটাই সুন্দর। তো অনেক রকম আইটেম হয়ে যায়। তো এই তো ওনারা আস্তে আস্তে আসতেছে সব মাগরিবের পরে। ওনারা কিছু নাস্তা নিয়ে আসলো, ফল ফ্রুটস, মিষ্টি। তো সন্ধ্যা ওনাদের জন্য টেবিলে এইভাবে সাজানো হয়েছে বিভিন্ন রকমের নাস্তা। তো এই তো ওনারা আসছে 20-30 জনের মতো, ওনাদেরকে নাস্তা আপ্যায়ন করা হইতেছে। ওনাদের খাওয়া দাওয়া শেষে আমরা সবাই আবার হালকা পাতলা খাচ্ছি। সবাই বসে পড়লাম যে আমরাও হালকা নাস্তা করে নিলাম। তারপর ওনাদের ছাদে গিয়ে ছাদ থেকে একটু ভিডিও করলাম।
এরপরে রাত 9টা 10টার দিকে ছেলেকে আংটি পরানোর পর্ব ছিল। তো এই তো পাত্র, তো এই তো ওকে আংটি পরানো হইতেছে। এই যে ডিনারের টাইম হয়ে গেছে, এখন সবাইকে খাবার সার্ভ করা হইতেছে। খাবারের আইটেমও ছিল ভালোই, মোরগ পোলাও, রোস্ট, গরু, খাসি, মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা। খাওয়া দাওয়ার পরে এভাবে ডিজার্ট লাগানো হয়েছে। এই তো আমরা আবার একটু মজা করে দেখতেছি ওর আংটিটা। শেষে সব বাচ্চারা একটু নাচানাচি গান টানের মধ্যে করলো। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে শেষ হলো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।